বাস ড্রাইভারের ছেলে নাকি কার মেকানিকের মেয়ে, কে হবেন লন্ডনের নতুন নগরপিতা, সেটি জানা যাবে 2 মে। এদিন লন্ডনে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ রাত পোহালেই মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান মেয়র পাকিস্তানি বংশোদ্ভূত লেবার দলীয় প্রার্থী সাদিক খান এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছেন ক্ষমতাসীন কনজারভেটিভ দলের প্রার্থী সুসান হল। এই দুইজন হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করছেন, যদিও সবগুলো জনমত জরিপে সাদিক খান পরিষ্কার ব্যবধানে এগিয়ে আছেন। তবে শেষ পর্যন্ত বিজয়ের হাসি কে হাসবেন সেটি জানা যাবে 2 তারিখ পার হলে, হয়তোবা 3 তারিখ ভোর রাতে। এই নির্বাচনে প্রথমবারের মতো লন্ডনে আইডি দেখিয়ে ভোট দিতে হবে ভোটারদেরকে। ভোট গ্রহণ শুরু হবে সকাল 7টায় এবং চলবে রাত 10টা পর্যন্ত। সাদিক খানের সামনে রেকর্ড করার হাতছানি। তিনি টানা তৃতীয়বারের মতো এই মেয়র পদে নির্বাচিত হতে চান। তিনি 2016 সালের 9 মে প্রথমবারের মতো মেয়র নির্বাচিত হয়েছিলেন। এর আগে তিনি টুটিংয়ে লেবার দলীয় এমপি হিসেবে অনেক বছর দায়িত্ব পালন করেছেন। ছিলেন সরকারের মন্ত্রিসভায় এবং ছিলেন ছায়া মন্ত্রিসভায়ও। এই ইমিগ্রেশন লয়ার তিনি লন্ডনে সাম্প্রতিককালে কয়েকটি ঘটনার কারণে বিতর্কিত হয়েছেন। বিশেষ করে ইউলেজ অর্থাৎ ultra low emission zone, সেটি গ্রেটার লন্ডনে বাড়ানোর ফলে সেন্ট্রাল লন্ডনের বাইরে গ্রেটার লন্ডনে তিনি সমালোচিত হয়েছেন। সেখানে তার জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়েছে। পাশাপাশি ট্রান্সপোর্ট সেক্টরে ক্রাইম বৃদ্ধি পাওয়ার কারণেও সমালোচিত হয়েছেন তিনি। সাম্প্রতিক সময়ে 58% ক্রাইম বৃদ্ধি পেয়েছে লন্ডন ট্রান্সপোর্ট নেটওয়ার্কে এবং এই কারণেও তিনি সমালোচিত হয়েছেন। তবে তিনি বলেছেন, এই সব কিছুই তিনি করছেন লন্ডনকে বাসযোগ্য নগরীর হিসেবে টিকিয়ে রাখার জন্য, পৃথিবীর শ্রেষ্ঠ নগরী হিসেবে তৈরি করার জন্য। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন 40,000 নতুন বাড়ি নির্মাণের, প্রতিশ্রুতি দিয়েছেন বাস যে ট্রান্সপোর্ট ফেয়ার রয়েছে সেটি কমিয়ে রাখার, প্রতিশ্রুতি দিয়েছেন 1300 নতুন পুলিশ অফিসার নিয়োগ করার জন্য। অন্যদিকে কার মেকানিকের মেয়ে সুসান হল দীর্ঘদিন ধরে লন্ডন অ্যাসেম্বলি মেম্বার ছিলেন। তিনি কনজারভেটিভ দলের লন্ডন অ্যাসেম্বলির নেতৃত্ব দিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন 1500 পুলিশ নিয়োগের, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন নতুন ঘরবাড়ি নির্মাণের এবং সবচাইতে বড় প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সেটি হচ্ছে ইউলেজের যে এক্সটেনশন করা হয়েছে সেটি তিনি বাতিল করবেন। এর ফলে তিনি আসলে সেন্ট্রাল লন্ডনের বাইরে যে বরাগুলো রয়েছে সেখানে ব্যাপক সমর্থন আদায় করেছেন। তবে সর্বশেষ জনমত জরিপ, সেখানে দেখা যাচ্ছে সাদিক খান পরিষ্কার ব্যবধানে এগিয়ে আছেন, যদিও ব্যবধান অনেক কমেছে। সেখানে দেখা যাচ্ছে 42% মানুষ সাদিক খানকে সমর্থন করছেন এবং সুসান হলকে সমর্থন করছেন 32% মানুষ।
তবে যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে এবং কালকেই নির্বাচন, সেখানে হয়তোবা অনেক কিছু উলটপালট হয়ে যেতে পারে। বিশেষ করে সেন্ট্রাল লন্ডনের বাইরের বরাগুলো, যেগুলো গ্রেটার লন্ডন, যেখানে ইউলেস এক্সটেনশন করা হয়েছে, সেখানকার ভোটাররা যদি সাদিক খান থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে হয়তোবা হিসাব পাল্টে যেতে পারে। 13 জন প্রার্থী এই লন্ডন মেয়র নির্বাচনে অংশ নিচ্ছেন। তার মধ্যে লেবার থেকে সাদিক খান, কনজারভেটিভ থেকে সুসান হল, এর লিবডেম থেকে রব ব্লেক, যিনি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করছেন, জো গারব্যাট, যিনি গ্রিন পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ছিলেন সাবেক এনএইচএস কর্মী। এছাড়া রিফর্ম ইউকে থেকে হাওয়ার্ড কক্স, এর বাইরে কাউন্ট বেনিফেস তিনি আছেন এবং আরেকজন বাঙালি কলকাতার প্রার্থী আছেন, তিনি হচ্ছেন তরুণ গুলাটি, তিনি স্বতন্ত্র প্রার্থী। এছাড়া ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী নাতালিয়া ক্যাম্বেল এমবিই, এর পাশাপাশি রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড্রু মিচলি এবং ফেমি আমিন আছেন অ্যানিম্যাল ওয়েলফেয়ার পার্টি থেকে। এরপর আছেন এমি গালাচার সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি থেকে। এছাড়া আছেন ব্রায়ান রোজ, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন। ব্রিটেন ফার্স্ট থেকে আছেন নিক এসকালন এবং এরাই এই নির্বাচনে প্রার্থী হয়েছেন। এবং এই নির্বাচনে আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে এই প্রথমবারের মতো এখানে একটি নতুন ভোটিং সিস্টেম চালু করা হয়েছে, যেখানে আগের নির্বাচনগুলোতে ফার্স্ট প্রেফারেন্স এবং সেকেন্ড প্রেফারেন্স, অর্থাৎ একজন ভোটার দুইজন প্রার্থী পছন্দ করার সুযোগ ছিল। এই নির্বাচনে আরেকটি বিষয় যোগ করা হয়েছে, সেটি হচ্ছে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে first past the post system, অর্থাৎ একজনকেও পছন্দ করতে পারেন। এর ফলে হয়তোবা দ্বিতীয় প্রেফারেন্সের ভোট গণনার জন্য নাও হতে পারে। হয়তোবা যদি প্রথম যে নতুন সিস্টেম চালু করা হয়েছে, সিস্টেমে যদি কেউ সম্পূর্ণ মেজরিটি পেয়ে যান, তাহলে হয়তোবা তিনি নির্বাচিত হয়ে যাবেন। তবে লন্ডনের নতুন নগরপিতা বাস ড্রাইভারের ছেলে হচ্ছেন নাকি কার মেকানিকের মেয়ে হচ্ছেন, সেটি জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর মাত্র একদিন। সরওয়ার হোসেন, Top News, London.